যেখানে অপরাধ খুঁজে পাবেন তৃণমূল, যেখানে চুরি খুঁজে পাবেন তৃণমূল, যেখানটায় লুট খুঁজে পাবেন তৃণমূল, যেখানে খুন খুঁজে পাবেন তৃণমূল। তৃণমূল বাংলায় সর্বত্র, যত অপরাধ সব অপরাধ আপনি তৃণমূলকে খুঁজে পাবেন। অপরাধী স্ত্রী, বাংলার মুখ্যমন্ত্রী আরেকটা প্রকল্প চালু করতে পারেন, অপরাধীর স্ত্রী। শান্তনুবাবু আরজিকর কাণ্ড নিয়ে সত্য কয়েকটা কথা বলার চেষ্টা করেছিলেন, সেদিন থেকে দিদির বিষ নজরে, আর বিষকন্যার বিষ নজরে পড়া মানে তার জিনা হারাম হয়ে যাবে। শান্তনুবাবু তাই হচ্ছে। তৃণমূলের হাতে খুন হচ্ছে তৃণমূল, এটা জানার জন্য বোঝার জন্য কোনো অনুসন্ধান বা গবেষণার প্রয়োজন আছে বলে আমি মনে করি না। কারণ এটা আজকের বাংলার নতুন একটা তৃণমূলী সিন্ড্রোম, তৃণমূলের আরেকটা নতুন প্রকাশ হচ্ছে যে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাতে তৃণমূল তৃণমূলকে খুন করতে ময়দানে নেমে গেছে। কারণ একটাই, বখরার মারামারি, চোর বেশি রসদ কম, বখরার মারামারি। আর এই বখরার মারামারিতে হত্যার ঘটনা বেড়ে চলেছে। এটা তৃণমূলের নিজস্ব ঘরানা, এটা সেই ঘরানার কুৎসিত চেহারা বাংলার মানুষ দেখতে পাচ্ছে।